এদিকে দেখো আমার বর মশাই কি করছে, কি করছে এগুলো?
আকুর।
কি?
তালের আকুর।
তালের আতুর, আমাদের এদিকে বলে তালের শাঁস। তালের শাঁস তুলছে। এবছর প্রথম আমরা তালের শাঁস খাবো, তাই তো?
আর আছে।
এই যে আমাদের বাড়ির পিছনটা, এই দেখো এখানে তুলসী গাছটা লাগিয়েছি, কেমন সুন্দর হয়েছে দেখো দেখতে, পুরো ঝাঁকড়া হয়ে গেছে। এই যে এই গাছ থেকে আমি ফুল তুলি। ওই দেখো মাঠে গরু চড়ছে, এখন মাঠে অনেক লোক থাকবে, শীত পড়ে যাচ্ছে ধীরে ধীরে। এই গাছের ফুলটা কালকে ফুটবে, দেখো কি সুন্দর ফুলের কালারটা। আর এই লঙ্কা, এটা হলো বোম্বাই মরিচ। এখানে আম গাছ হয়েছে, এই দেখো এই আম গাছগুলো এবার হয়েছে, মিষ্টি খেয়ে খেয়ে ফেলেছে। আর আম গাছ হয়েছে এদিকে দেখো। এখন আমাদের বাড়ির পিছনটা দেখতে খুব ভালো লাগবে, এখন শীত পড়ছে।
দেখো রাধা তুলসী গাছ, এটা সাদা তুলসী।
রাধা তুলসীর গাছ লাগিয়ে দাও, এখানটাতেই লাগিয়ে দাও।